ব্রিটিশ আমলের স্মৃতি উসকে ফিরল শতাব্দী প্রাচীন Serampore সল্টলেক তিন নম্বর রুটের শতাব্দী প্রাচীন বাস। আজকের এই ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখুন, তাহলে অবশ্যই আপনাদেরও ভালো লাগবে আর আপনারা দেখলে আমারও ভালো লাগবে। তাহলে লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই বাসটি আগে চলতো পরাধীন ভারতে, পরাধীন ভারতে চলতো তখন। আবার পথ চলা শুরু করলো এই নতুন করে এই বাস Serampore থেকে Bagbazar ভায়া সল্টলেক করুণাময়ী পর্যন্ত কিন্তু এই বাস চলাচল শুরু করেছে। এই একটাই বাস কিন্তু চলছে বলে জানা যাচ্ছে। নতুন করে সেজে উঠেছিল শনিবারের উল্টো রথের দিন। সেই বাস কিন্তু গেছিল Serampore থেকে ছেড়ে কোথায় Bagbazar হয়ে সল্টলেক করুণাময়ী গেছিল বলে জানা যাচ্ছে। কলকাতার ট্রামের মতনই কিন্তু এই বাসের সঙ্গেও কিন্তু নানা রকম মানুষের মতামত কিন্তু জড়িয়ে রয়েছে সেই শতাব্দী প্রাচীন থেকে। রাজ্য পরিবহন সহযোগিতায় কিন্তু এই বাসকে নতুন রূপে কিন্তু পথে নামানো গেল বলে জানা যাচ্ছে। যে মালিক তার নাম হচ্ছে রাজু এবং সেই কিন্তু চালক এই বাসের। এটা কিন্তু আমাদের খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন। সেই রাজু বলেছেন যে একটা সময় ছিল কলকাতা থেকে জেলার মধ্যে একমাত্র লাইফ লাইন এই তিন নম্বর রুটের বাস। পুরনো বাসকে অনেক ব্যবসায়ী কিন্তু ধরে রাখতে পারেনি লসের কারণে বা অনেক রকম কারণে। এরপরে কিন্তু সেই রাজু কিন্তু একশো বছরের পুরনো রুটের বাসটিকে কিন্তু ধরে রাখার জন্য সে একাই এগিয়ে এসছে ওই রুটের বাসটিকে বাঁচানোর জন্য। দেখা যাক কতদিন চলে। আমরাও সহযোগিতা করছি, আমরাও প্রমোট করছি যাতে লোক যাতে ওই বাস চড়ে, সেটাও আমরা দেখছি। Serampore থেকে শ্যামবাজার প্রতিদিন চারবার করে যাওয়া আসা করার ইচ্ছা আছে শ্যামবাজার হয়ে করুণাময়ী, যেরকমটা বলেছিলাম। তিন নম্বর রুটের এক সময় বাস মালিক জীবন পাল বলেছে, উনিশশো ছাব্বিশ সালে রেল কর্তৃপক্ষ Serampore এর কিছু বিশিষ্ট জনকে ডেকে বলে, শহরের মানুষজন যাতে সহজে যাতায়াত করতে পারে তার জন্য আপনারা কিছু করুন, রেল আপনাদের সাহায্য করবে। বেশ কিছু ব্যক্তি তখন ওই রুটে বাস চালানোর জন্য কিন্তু আগ্রহী দেখান এবং স্টেশনের পাশেই কিন্তু বাস স্ট্যান্ড তৈরি হয় বলে জানা যায়। বেশ কিছু বাস তখন শ্যামবাজার এবং যেত, বালিখাল, তারপর বা Bagbazar, তারপরে কিছু কিছু বাস Saltlake এ যেত বলে জানা যায়। দু হাজার দশ সালে এই বাসের সংখ্যা ছিল ঊনসত্তরটি। তারপরে কমতে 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 দু হাজার কুড়ি সালে পাঁচটি এবং তারপরে কিন্তু এখন একটি বাস আবার নতুন করে যাত্রা শুরু করলো। দেখা যাক আরো বাস ওই রুটে আবার নতুন করে বাড়ে কিনা। ওই বাসটি চারবার কিন্তু যাতায়াত করবে বলে জানা যাচ্ছে তিনি। দেখা যাক, আপনারা কি ওই বাস চড়বেন? অবশ্যই কমেন্টে জানাবেন তো, আমিও জানতে চাই বা আমিও ওই বাস চড়তে চাই। কোনো সময় যদি ইচ্ছা হয় তাহলে আমি ওই বাস চড়বো, আপনাদেরকে সেটা ভিডিও করে দেখাবো যদি যাই। অনেকেই এগিয়ে এসছেন বাস বাঁচানোর জন্য, পরিবহন দপ্তরকে জানানো হচ্ছে। এটা নিয়ে একটা বেশ একটা কথা উঠেছে যখন, দেখা যাক। আর টোটো নিয়ন্ত্রণ করতে হবে, টোটো না নিয়ন্ত্রণ করতে পারলে কিন্তু বাস টেকানো যাবে না। যেরকম অনেক বাসই কিন্তু এরকম টোটোর কারণে হারিয়ে গেছে, টোটোর কারণে কিন্তু অনেক বাস হারিয়ে গেছে বলে জানা যায়। এটা আমরা চাই যে টোটোগুলোকেও নিয়ন্ত্রণ করা হোক, ওগুলো তো গলির জিনিস, গলিতে চালানো হোক না। রোডের জিনিসগুলোকে রোডের জিনিসগুলোকে কেন বন্ধ করে দেওয়া হবে? আপনারা কি মতামত আছে কমেন্ট করে জানাবেন আপনাদের বিষয়টা। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা চাই যে সব পুরনো রুটের বাসগুলো যত ছিল সব ফেরত আসুক। ব্রিটিশ আমলে চলা কিংবা আরও আগে যদি চলে থাকে তাহলে সেগুলোকে ফিরিয়ে আনা হোক। কেন ওগুলো হারিয়ে যাবে? এরকম তো অনেক বাসই হারিয়ে যাচ্ছে। আপনারাও কি চান যে এরকম বাস হারিয়ে যাক? আমরা তো চাই যে ফেরত আসুক, সেসব বাসগুলো চড়ে মানুষ যাতায়াত করুক, কাজে যাক বা তাদের গন্তব্যে যাক, ঠিক আছে, এটা তো আমরাও চাই। বা ফিরুক কোনো গন্তব্য থেকে, সেটা তো হলে ভালো হয়, মন্দ কোথায়? আপনারাই কমেন্টে লিখে জানান না অসুবিধা কোথায়। তাহলে আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি অল করুন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন এইটুকুই।